তোমাদের হেমরাজ্য সত্যি খুব সুন্দর সোনা পাখি এখানে এসে আমি বারবার মুগ্ধ হয়ে যাচ্ছি তাই মুখের ভাষা হারাচ্ছি আমার চারুলতার যে এত সুন্দর জায়গায় বিয়ে হবে সেটা আমি কখনো কল্পনা করিনি কি রাজপুত্র মনে মনে কি ভাবছে না তো চারুলতা আপনার পাঠানো চিরকুট পেল কি না সে আপনাকে কেন পাত্তা দিচ্ছে না এটাই তো সংসারে নতুন জীবনে অশান্তি করার কারণটা আমি এবার খুঁজে পেয়ে গেছি কি আর বলবো রানী সাহেবা চারুলতা মেয়েটাই না প্রহরী তোমরা কেউ একজন মোড়ল বাড়ির ভেতরে প্রবেশ করে দেখো মোড়ল আর মোড়ল বাড়িতে আছেন কি না তাদেরকে জানাও মধু হ্যাঁ পিতামশাই আপনি নাকি জরুরি তলব করে রেখেছেন আমায় তাই তো এলাম আপনার কাছে বলুন তবে কি দরকারে আলাপ করার জন্য ডেকেছেন আমায় হ্যাঁ হ্যাঁ শোনো রাজপুত্র যেই রাজামশাই রাজপুত্রকে উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাবে তখনই চারুলতা রাজামশাইকে ডাকতে থাকে পিতামশাই পিতামশাই চলুন অনেক হয়েছে রাজদরবারে আর দায়িত্ব সামলাতে হবে না এবার চলুন খাবার কক্ষে চলুন আপনার জন্য আমি রান্না করে খাবার সাজিয়ে রেখেছি আর তাছাড়া আপনি আমাকে পিতার অধিকার যখন দিয়েছেন আমিও আপনার মেয়ের মতো করে কিন্তু আমার নিজের অধিকার খাটাবো চারুলতা একদমই কথাগুলো বলতে বলতে রাজদরবারের ভিতরে দাঁড়িয়ে থাকে আর রাজপুত্রের একেবারে কাছে চলে যায় চারুলতার পরনে ছিল রাজপুত্রের দেওয়া সেই নতুন শাড়ি আর গহনা রাজপুত্র সেসব দেখে অবাক হওয়ার চেয়েও বেশি অবাক হয়ে যায় চারুলতাকে নতুন রূপে দেখে বাহ কি চমৎকার দেখাচ্ছে চারুলতাকে তার মানে তার মানে দাসের ঠিকঠাক উপহারগুলো চারুলতার হাতে পৌঁছে দিয়েছিল আর চারুলতা সেগুলো পেয়েও ছিল তার মানে তো চারুলতা আমার দেওয়া চিরকুটটিও পেয়েছে ইস এখন যে আমার বড্ড লজ্জা হচ্ছে তার চোখে চোখ রেখে তাকাতে কে জানে জারলতা আমার লেখা চিরকুটটি পরে কি ভেবেছে মনে মনে আমায় নিয়ে ও মা জারলতাকে একদম রাজ রানীর তো লাগছে একি রে জারলতা তুই রাজবাড়ির বউ চুপ কর পরামুখী এখানে রাজামশাই রাজপুত্র রয়েছে এসব কথা তাদের কানে গেলে কি ভাববে বলতো চারুলতা জয়ার মিরার মীরার কোনো কথায় কান্না দিয়ে আবারও বলে ওঠে কি হলো কি পিতামশাই চলুন খেতে যাবেন আমি ওদিকে আপনার পছন্দের খাবার রান্না করে টেবিলে সাজিয়ে রেখে এসেছি তাই নাকি আমি তো তোমায় যতবার দেখছি বারবার মুগ্ধ হচ্ছে যুবরানী চারুলতা আর তোমায় কিন্তু আর সত্যি বেশ দারুণ দেখাচ্ছে একেবারে আমার হেমরাজ্যের একটা টুকরো টুকরোকে এই হেমরাজ্যে নিয়ে আসে নাকি দেখেছ তো রাজপুত্রের চোখ যেন জহুরি চোখ তোমায় ঠিক ধরে নিয়ে এসেছে হেমরাজ্যে আমার ছেলে বলে কথা হবে বা কেন? এই কথাগুলো বলতে থাকলেন বেশ রাজপুত্রের কান সেদিকে মোটেই খেয়াল করল না বরং তার চোখ তো এক দৃষ্টিতে আটকে আছে চারুলতার পানে চারুলতাও সেটা বুঝতে পেরে মুচকি হাসে কিন্তু সে রাজপুত্রকে দেখেও না দেখার ভান করে এসব বলে আমায় লজ্জা দেবেন না পিতামশাই চলুন অনেক হয়েছে কথা বলে সময় নষ্ট করা আপনার খাবারের সময় পেরিয়ে যাচ্ছে আমি চললাম আপনি তাড়াতাড়ি আসুন এ কথা বলে চারুলতা রাজদরবার ত্যাগ করে আর সাথে সাথে রাজামশাইও চলে যায় এটা কি হলো চারুলতা এতবার করে পিতামশাইকে খেতে ডাকলো আমায় একবার ডাকলো না কেন আর সে যেন আমার চোখে চোখ রেখে তাকালো না আমাকে দেখে যেন না দেখার ভান করে চলে গেল কিন্তু তার এমন আচরণের কারণটা কি তবে কি সে আমায় দেওয়া চিরকুটটি পায়নি আমি তো ভেবেছিলাম সে আমার দেওয়া চিরকুটটি পেয়ে কোনো না কোনো একটা প্রতিক্রিয়া ঠিক দেখাবে আর তখনই আমি বুঝে যাব তার মনের গতিবেগ আপনি সময়ে হেসেল ঘরে এসেছেন যে কোনো কিছু কি দরকার প্রয়োজন হলে কাউকে দিয়ে বলে পাঠালেই তো আমি সেগুলো নিয়ে আপনার কক্ষে চলে যেতাম শুধু শুধু কষ্ট করে আপনি এখানে আসতে গেলেন কেন চুপ কর দেখি তোদের এসব তো আমার একদম সহ্য হচ্ছে না বলছি আজ তোরা কেউ আমার থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করলি না যে রাজা মশাই আজকে কি খাবেন কি রান্না করবি তোরা আজকে তাই তো আমাকে আসতে হলো হেসেল ঘরে বলি রানীর অনুমতি নেওয়ার আর কোনো প্রয়োজন কি তোদের পড়ছে না না মানে যুবরানি চারুলতাই তো রাজা মশাই রাজপুত্র সকলের য노 খাবারগুলো খাবার গুলো করেছে নি সাথে সেই সকাল থেকে তাই তো আপনার কাছে শুনতে যাওয়া হয়নি ও আচ্ছা তার মানে তোরা সকলে আমার থেকেও বেশি প্রাধান্য দিচ্ছিস ওই চারুলতাকে বলি এখন কে এই রাজবাড়ির সবকিছু যুবরানি চারুলতার কথামতো চলবে নাকি তবে কি আমার অনুমতি আমার থাকা না থাকা সবকিছু প্রয়োজন ভুরিয়েছে হেমราชের প্রাসাদে না না রানিমা ক্ষমা করবেন আপনি দয়া করে এভাবে উত্তেজিত হবেন না আসলে রাজামশাই নিজে বলেছেন যে যুবরানি সারলতা যদি রাজ এসে তার পছন্দের বা রাজপুত্রের পছন্দের কিছু রান্না করতে চায় তবে তাকে যেন বাধা দেওয়া না হয় যুবরানি নিজে তার ইচ্ছা মতো রান্নাবান্না সব করেছে আর তাই তো আমরা তাকে কেউ বাধা দিতে পারিনি ও বুঝেছি তোদের সাথে কথা বলে কোনো লাভ নেই আমাকে রাজা মশাইয়ের সাথে এ ব্যাপারে কথা বলতে হবে এ কথা বলে রানী রেগে ঘর ত্যাগ করে সে হেসেল প্রহরী তোমরা কেউ একজন মোড়ল বাড়ির ভেতরে প্রবেশ করে দেখো মোরল কর্তা আর মোরল বাড়িতে আছেন কি না তাদেরকে জানাও মধুপুর রাজ্যের মন্ত্রী মশাই এসেছেন তাদের সাথে কথা বলতে আগে মশাই এরপর একজন প্রহরী মোরল বাড়ির ভেতরে গিয়ে প্রবেশ করে আর মোরল মরুলকর্তার বাড়িতে উপস্থিত থাকায় তাদের সাথে দেখা হয়ে যায় আরে আরে রাজ প্রহরী আমার বাড়িতে এভাবে হুম হুম করে ঢুকে এসেছে কি দরকারে মধুপুর রাজদের মন্ত্রী মশাই আপনাদের সাথে দেখা করতে এ জরুরি কথা আছে আপনারা একটু বাইরে আসুন ও মাগ দেখেছ মরল কর্তা আমি তোমায় বলেছিলাম না রাজবাড়ি থেকে আমাদের দুজনের ডাক পড়লো বলে দেখেছ তো আমার কথা মিলল তো এবার আমার ছেলে রাজের যে সত্যি সত্যি রাজ পরিবারের জামাই হয়েছে এবার তুমি সেটা সত্যি প্রমাণ পাবে গো এই প্রহরী যাও যাও মন্ত্রীমশাইকে বাড়ির ভেতরে ডেকে নিয়ে এসো মন্ত্রীমশাই বাড়ির বাইরে দাঁড়িয়ে কেন কথা বলছেন এরপর রাজপ্রহরী মন্ত্রী মশাইকে সঙ্গে করে বাড়ির ভেতরে ঢুকে আসুন আসুন মন্ত্রী মশাই বলুন বলুন আমি আপনার কি সাহায্য করতে পারি আমরা হলাম এখন রাজ পরিবারের কুটুম আর আমাদের বাড়িতে সামান্য মন্ত্রী সাথে তুমি এভাবে কেন কথা বলছো বলো তো এরপরে রাজ্যের রাজকন্যাও তার শ্বশুরবাড়ির লোকজন আসবে বলে আমাদের বাড়িতেই তো তাকে আসতে হবে থামো তো তুমি কিন্নি সব কিছু বুঝে ওটার আগে এত কিছু বলো না তো আসুন মন্ত্রী আমি আপনার কি সাহায্য করতে পারি আসলে মধুপুর রাজ্যের রাজা মশাই পাঠিয়েছেন আমাকে আপনাদের কাছে আপনাদেরকে ডেকে নিয়ে যেতে প্রাসাদের রাজা মশাই আপনার সাথে এবং আপনার গিন্নীর সাথে জরুরি বৈঠকে বসতে চান দেখেছ তো আমি যা যা বলেছি তাই হচ্ছে আমাদের রাজ দরবার থেকে নেমন্তন্ন এসেছে গো হাজার হলেও আমরা তো এই রাজ পরিবারের আত্মীয় তুমি একটু তোমার মুখে লাগাম দেবে গিন্নি এদিকে আমার ভয়ে হাত পা শুকিয়ে যাচ্ছে যে রাজা মশাই আবার আমার ছেলের জন্য আমাদের কোন শাস্তি দিতে না চেয়ে বসেন একই ছেলের করা অন্যায়ের ভলে গায়ের মানুষের কাছে তুসো চাচ্ছিল হতে হচ্ছে আর রাজা মশাই যদি এবার রেগে যান তবে হয়তো এই রাজ্য থেকে বিতাড়িত হতে হবে আমাদেরকে আর তুমি কি না রাজ পরিবারের আত্মীয় স্বপ্ন দেখছো আচ্ছা আপনারা নিজেদের মধ্যে এভাবে কথা কাটাকাটি করে সময় নষ্ট করবেন না আপনারা শিগগিরি তৈরি হয়ে নিন আমি আপনাদেরকে সঙ্গে করেই প্রাসাদে ফিরব এটাই রাজামশাইয়ের হুকুম আসা মিরাটা সত্যি কোথায় গেল বলতো শুনেছিলাম ও তো দিদি সারুলা তাদের সাথে দেখা করে বলে কিন্তু দিনও ফিরে এলো না কেন বলতো কাল তো ওর বাবাকে দেখতে পেলাম গায়ে তিনি একাই নাকি ফিরে এসেছেন তবে কি মীরা ওই হেমরাজে গিয়ে কাউকে বিয়ে করলো নাকি আরে ধর মীরারা আবার এত সহজে বিয়ে হবে নাকি ওর তো মানুষকে মনে ধরতে সময় লাগে ওখানে গিয়ে আবার কি কি কাণ্ড করেছে কে জানে তবে বিয়ে যে হয়নি এটা আমি নিশ্চিত লোকের মুখে তো শুনতে পেলাম সারুলতার দিদির নাকি হেমরাজের রাজপুত্রের সাথে বিয়ে হয়েছে রে তবে মীরারা যদি হেমরাজে গিয়ে বিয়ে হতো সে কথা নিশ্চয়ই লোকের মুখে মুখে শোনা যেত তাই তো তাই তো এ কথা এ কথা তো ভেবে দেখেনি তবে তুই যাই বলিস ক্যাবলা অন্য অন্য বুকের ভেতরটা কেমন সিন করছে মীরার জন্য রে মনটা ছটফট করছে রে মনে হচ্ছে মীরাটা ওই হেমরাজের কালকে যদি আবার বিয়ে করে বসে করলে করুক তো আমাদের তো এদিকে ময়না আসেই সুখকার তুই ভ্যাবলা আমি অনেকবার খেয়াল করে দেখেছি মীরার ব্যাপারে কোনো একটা ঝামেলা হলেই তুই সব সময় মীরাকে বাদ দিয়ে ময়নার কথাই ভাবিস তাহলে তাহলে এক কাজ করলে কেমন হয় বলতো আমার মীরা আমারই থাক তুই বরং ময়নার সাথে লাইন মার তাহলেই তো সব ঝামেলা চুকে গেল বল ভ্যাবলা আর মীরা ক্যামলা আর ময়না দুজন দুজনের দুজনের দুটি জুটি তৈরি হবে রে কেমন হয় বলতো দুজনে মিলে এক মেয়ের না ঘোরাটাই ভালো এতে এতে লোকও খারাপ বলছে রে কথাটা তুই মন বলিসনি আমার কিন্তু মিরার সে ময়নাকে বেশি পছন্দ হয় মিরার মনে এত কুটিলাটার সাথে ময়নার মনের কোনো মিলই নেই ময়না বড্ডা সহজ সরল আমার ময়নাকে বেশি ভালো লাগে তাহলে তুই তার মিরার জন্য অপেক্ষা কর আর আমি এখন বরং ময়নার সাথে নতুন করে প্রেম করতে শুরু করি ঠিক আছে ঠিক আছে তাই হোক সারু সারুলতা আমাদের দুজনকে দেখেও না দেখার ভান করে চলে গেল একবার আমার আর তোর দিকে তা খবরও নিল না রাজা মশাইকে কতবার খেতে ডাকলো তবু যেতে দেখেছিস ওর কি হয়ে সুযোগ পেলে ওর এসব ভাব আমি ছুটিয়ে দিতাম রাজামশাই রাজপুত্র চারুলতার ডাকে খাবার ঘরে চলে যায় জয় আর মীরা রাজ দাঁড়িয়ে এসব কথা বিড়বির করতে থাকে তখনই রানী মধুবালা সেখানে এসে হাজির হন কি রাজামশাই খাবার ঘরে খাবার খেতে চলে গেছেন নাকি আজকাল রাজামশাই দেখি খাওয়ার আগে আমার খোঁজটা নেওয়ার প্রয়োজনও মনে করেন না এই চারুলতা এই রাজ্যে আসার আগে কখনো উনি এমনটা করেননি আর এখন এখন তো উনি আমার খোঁজ খবরও নিচ্ছে না আর এসব আমি মেনে নিতে পারছি না বা এ তো দেখছি চাইতে জল এই রানী দেখছি চারুলতার রাজামশাই রাজপুত্রকে সহজে মেনে নিতে পারছে না তবে এর মাথাটা বিগড়ে দিলে কেমন হয় হ্যাঁ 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 সেটাই বরং ভালো হবে চারুলতার নতুন সংসারে নতুন জীবনে অশান্তি করার কারণটা আমি এবার খুঁজে পেয়ে গেছি কি আর বলবো রানী সাহেবা চারুলতা মেয়েটাই না এমন ও যেখানে যায় সব জায়গায় শুধু নিজের কর্তৃত্ব ফলাতে চায় আশেপাশে কারো মূল্য পর্যন্ত দিতে জানে না এতদিন তো আমাদের এভাবে জ্বালিয়ে এসেছে আর আপনাদের যে কি হাল হবে সামনে আমিও সেটাই ভাবছি তাই নাকি আমিও দেখি সে এতদিনে আমার সাজানো সংসারটিকে কিভাবে নিচের করে নেয় ওই চারুলতার কর্তৃত্বগিরি আমি ঘুচিয়ে দেবো এই এতদিনে রাজপ্রাসাদে আসাটা আমাদের সার্থক হয়েছে বলে মনে হচ্ছে এই রানীকে দিয়ে চারুলতাকে টাইট দিতে হবে বুঝেছিস তো ওই চারুলতাকে কিছুতেই সুখী হতে দেয়া যাবে না হেমরাজ্য থেকে চলে যাওয়ার আগে এটা নিশ্চিত করে যাব বুঝলি তো আহ কি অমৃত রেধেছো তুমি চারুলতা তোমার হাতেও দেখছে জাদু আছে কি রাজপুত্র তুমি কোনো কথা বলছো না কেন চারুলতার হাতের সুস্বাদু খাবার খেয়ে বুঝি তোমার তোমার জবান বন্ধ হয়ে গেছে নানা পিতামশাই তেমন কিছু নয় খাওয়ার সময় বরাবরই চুপচাপ থাকাই যে আমার স্বভাব তবে আজকে খাবারগুলো সত্যি খুব সুস্বাদু হয়েছে খাওয়ার সময় চুপচাপ থাকা যতই আপনার স্বভাব হোক আমার হাতে রান্না খেয়ে চুপচাপ থাকাটা সে আমি কিছুতেই মেনে নেব না রাজপুত্র অরুণ আপনার মনের কথা যে আমি ধরে ফেলেছি রাজপুত্র তবে আমার মনের কথা যে আমি এত সহজে ধরা দেব না আপনাকে আমি কিছুদিন নাকে দড়ি দিয়ে ঘুরাবো দেখি আপনি আমার এই হাতের রান্নার প্রশংসা না করে কি করে চুপ করে থাকতে পারেন পিতামশাই আপনাকে আর একটু খাবার দেই না না মা এবার তুমি খেয়ে নাও বড় আমার খাওয়া শেষ আমি এখন উঠছি এটা কি হচ্ছে চারুলতা পিতামশাইয়ের সাথে এটা ওটা কত কি বলছে আমার সাথে কিছুই কেন বলছে না কি হলো কি চারুলতার হঠাৎ করে নাকি সে আমার দেওয়া চিরকুটটি পড়ে আমার বিষয়ে ভুল বুঝছে ইস কেন যে বোকামো করে এত দ্রুত জানাতে গেলাম ও সব কে জানে ও কি ভাবছে আমায় নিয়ে আমি তো এই ভয়টাই পাচ্ছিলাম এতদিন কি রাজপুত্র মনে মনে কি ভাবছে না তো চারুলতা আপনার পাঠানো চিরখুট পেল না সে আপনাকে কেন পাত্তা দিচ্ছে না এটাই তো ভাবুন ভাবুন রাজপুত্র ভাবুন আরও অনেক সময় নিয়ে ভাবুন এই চারুলতা তো আপনাকে একটু নাকে দড়ি দিয়ে ঘোরাবেই এবার আপনি অনেক জ্বালিয়েছেন আমায় আমার মনে অনেক কষ্ট দিয়েছেন এবার আমিও আপনাকে একটু জ্বালাবো বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্য আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে পরবর্তী পর্বে ধন্যবাদ